দিব্য-রামায়ণ, স্বামী অপূর্বানন্দ, সুন্দর কান্ড, অন্তিম পর্ব। রাম সমীপে হনুমান ও সীতার সংবাদ। সৈন্যদের কোলাহল ক্রমশ বাড়ছে। শুনতে পেয়ে সুগ্রীব বিশেষ হৃষ্ট হলেন। অনন্তর অঙ্গদ হনুমানকে পূর্ববর্তী করে জাম্ববান প্রভৃতি যূথপতিদের সঙ্গে রাম ও সুগ্রীবকে প্রণাম করলেন। বৈদেহীকে দেখেছি, তিনি অক্ষত শরীরে ব্রতচারণ করেছেন ইত্যাদি বিবরণ হনুমানের মুখে শুনে রাম লক্ষ্মণ আনন্দে অধীর হয়ে গেলেন। সীতা যে অভিজ্ঞান স্বরূপ চিত্রকূটের উপাখ্যান বলেছিলেন তা শুনে এবং সে দিব্য চূড়ামণি দিয়েছিলেন তা পেয়ে হনুমান যে সীতার সঙ্গে দেখা করেছেন সে বিষয়ে রামের কোনো সন্দেহ রইল না। সেই মণি তিনি সস্নেহে চুম্বন করে আবেগ ভরে কাঁদতে কাঁদতে তা বক্ষে ধারণ করে বললেন, বৎস দেখে গাভী যেমন স্নেহার্দ্র হয়, এই মণি দেখে তেমনি আমার পিতা রাজর্ষি জনক ও সীতাকে মনে পড়েছে এবং বোধ হচ্ছে যেন সীতাকেই পেয়েছি। রাম একটু প্রকৃতিস্থ হলে হনুমান লঙ্কার সমস্ত ঘটনা ও সীতার বার্তা আনুপূর্বিক বর্ণনা করে বললেন, বৈদেহী আপনার বিরহে আর বেশি দিন বাঁচবেন না, আপনি শীঘ্র তাকে উদ্ধার করার উদ্যম করুন। রাম অভিভূত হয়ে সীতার কথা বারবার জিজ্ঞাসা করতে লাগলেন। হনুমানও সবিস্তারে সব বললেন ও কুশল প্রশ্নাদি জানালেন। পরিশেষে বললেন, জানকী বলেছেন রাম যেন শীঘ্র সসৈন্যে এসে রাবণকে সবংশে বধ করে আমায় উদ্ধার করেন, এ কার্যই তার যশস্কর হবে। আমি আশ্বাস দিয়ে তাকে বলেছি, দেবী আপনি শোক ত্যাগ করুন, আপনি অচিরে রাঘবেন্দ্র রাম ও ধনুর্ধারী লক্ষ্মণকে লঙ্কার দ্বারে দেখতে পাবেন। সুগ্রীব সৈন্য ও যূথপতিদের সিংহনাদে লঙ্কা কম্পিত হবে। রাম ও লক্ষ্মণের জ্যামুক্ত সরজালে লঙ্কা আচ্ছন্ন হবে। বনবাস থেকে আপনাকে নিয়ে অযোধ্যায় ফিরে গিয়ে রাম অভিষিক্ত হবেন, এও আপনি শীঘ্র দেখবেন। আমার এই আশ্বাস বাক্য শুনে সীতা শান্ত হয়েছেন। রামের হনুমানকে আলিঙ্গন সব শুনে রাম প্রীত হয়ে বললেন, পৃথিবীতে অন্য কোনো লোক যা মনে মনে করতে পারে না, হনুমান তেমন দুষ্কর কর্ম সাধন করেছেন। হনুমান এই অসাধ্য সাধন করে বিজয়ী হয়ে ফিরে এসে শুধু সুগ্রীবকে যে তুষ্ট করেছেন তা নয়, বৈদেহী সংবাদ এনে আমার ও লক্ষ্মণের প্রাণও রক্ষা করেছেন। আমার দুঃখ এই যে আমি এখন বনবাসী, নিঃসম্বল, একে প্রত্যুপকার জানাইবার আমার কোনো ক্ষমতা নেই, কেবল আলিঙ্গন ও আন্তরিক কৃতজ্ঞতাই আমার সম্বল। এই বলে রাম হনুমানকে গাঢ় আলিঙ্গন পাশে বদ্ধ করলেন। তারপরে তিনি রাবণের বলাবল সম্বন্ধে প্রশ্ন করলেন। লঙ্কার বলাবল কথন। হনুমান বিনীতভাবে বললেন, লঙ্কাপুরী হস্তি, অশ্ব, রথ ও পদাতিক সৈন্যে পরিপূর্ণ। সৈন্যগণ দুর্ধর্ষ ও বিবিধ ক্ষেপণাস্ত্রধারী। লঙ্কায় প্রবেশদ্বার লৌহ নির্মিত দৃঢ়বদ্ধ অর্গলযুক্ত। চারিটি বিশাল প্রবেশাদ্বারে শর ও উপল ক্ষেপণের যন্ত্র সকল সন্নিবেশিত, যার প্রচণ্ড আঘাতে শত্রু সৈন্য নির্দা নিবারিত হয়। শত শত লৌহময় শতঘ্নি সজ্জিত আছে। লঙ্কার চতুর্দিকে দুর্লগ্ন ও দুর্ভেদ্য উন্নত প্রাচীর, তার বাইরে অগাধ হিম জলময় কুম্ভীরাদি পূর্ণ গভীর পরিখা। প্রত্যেক দ্বারে যন্ত্রযুক্ত বৃহৎ সেতু। শত্রু সৈন্য তার উপর এলে যন্ত্রবলে পরিখায় নিক্ষিপ্ত হয়। রাবণ যুদ্ধপ্রিয় কিন্তু ধীর প্রকৃতি ও বীরত্বব্যঞ্জক। তার চেহারা এবং স্বয়ং অবহিতভাবে তিনি সৈন্য পরিদর্শনও চালিত করেন। লঙ্কাপুরী দুর্গম গিরিশিখরে প্রতিষ্ঠিত। সেখানে নদী দুর্গ, পর্বত দুর্গ ও বিবিধ কৃত্রিম দুর্গ আছে। অসংখ্য সশস্ত্র চতুরঙ্গ সেনা লঙ্কার চতুর্দ্বার রক্ষা করছে। আমি দ্বারের সেতু সকল চূর্ণ করে পরিখা পূর্ণ করেছি। লঙ্কার শত শত প্রাসাদ ও ভবন দগ্ধ করেছি, প্রাকার ভূমিসাৎ করেছি। এখন যে কোনো উপায়ে সাগর পার হয়ে আমরা সেখানে পৌঁছাতে পারলেই লঙ্কা আমাদের পদানত হবে।